চব্বিশ ঘন্টার মধ্যে পূর্ব বর্ধমান জেলার এক ডাকাতির ঘটনায় দুজনকে গ্রেফতার করল পুলিশ। রবিবার অভিযুক্তদের তোলা হবে কাটোয়া মহকুমা আদালতে, এমনটাই জানালেন কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রি। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া এক নম্বর ব্লকের সরগ্রাম অঞ্চলের পুইনি গ্রামের বাসিন্দা পেশায় জ্যোতিষী নিবাস দাসের বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে শুক্রবার রাত্রে। মাথায় বন্দুক ঠেকিয়ে গলায় ধারালো অস্ত্র ধরে সশস্ত্র ডাকাত দল লক্ষাধিক টাকা সোনার উপর গহনা নগদ লুটপাট করার পাশাপাশি বাড়ির পোষ্য দেশি কুকুরটা পর্যন্ত অপহরণ করে নিয়ে যায়। মুখ ঢেকে বাড়িতে ঢোকে ছ সাতজন ডাকাত দল। বাড়ির বাকি লোকজন সেই সময় বাইরে ছিল। বাড়িতে ছিলেন দুই বৃদ্ধা এবং এক যুবক। জানা গেছে, শুক্রবার ঘটনার সময় নিবাসবাবু বাড়িতে ছিলেন না। তার স্ত্রী ও মেয়েকে নিয়ে হুগলি জয়রামবাটি বেড়াতে গেছিলেন। বাড়িতে ছিলেন নিবাসবাবুর শাশুড়ি খুকুদেবী, খুকুদেবীর এক দিদি সীমাদেবী এবং ছেলে রাকেশ। রাকেশ জানিয়েছে, প্রতিদিন রাত্রে বাড়ির সদস্যদের খাওয়া দাওয়ার পর কুকুরটিকে খাওয়ানো হয়। তারপর শৌচকর্মের জন্য কুকুরটিকে একবার বাড়ির বাইরে নিয়ে যাওয়া হয়। শুক্রবার রাত প্রায় পৌনে এগারোটা নাগাদ যখন পোষ্যকে বাইরে ঘোরাতে নিয়ে যাওয়ার জন্য সবে দরজা খুলেছে, সেই সময় ছ সাত জনের সশস্ত্র ডাকাত দল হুড়মুড়িয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ে। প্রত্যেকের মুখ বাঁধা ছিল, হাতে রিভলভার, হাঁসুয়া ছিল। প্রথমে ঢুকিয়ে রাকেশকে পিস্তল দেখিয়ে আটকে রাখে। একজন ডাকাত তাকে লক্ষ্য করে গুলিও চালায়, তবে গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় সে প্রাণে বেঁচে যায়। রাকেশের পিঠের পাঁজর ছুঁয়ে যায় গুলি। সে প্রতিরোধ করলে অন্য এক ডাকাত তার হাতে ভোজালির কোপ বসিয়ে দেয়। এরপর ঘরে ঢুকে আলমারি ভেঙে গহনা লুটপাটের পাশাপাশি দুষ্কৃতীরা বলতে থাকে, কোথায় টাকা রেখেছিস বের করে দে। তারপর সাত ভরি সোনা, পঁয়ত্রিশ ভরির উপর গয়না সহ নগদ পঞ্চাশ হাজার টাকা লুটপাট করে পালায় ডাকাত দল। পালানোর সময় বাড়ির পোষ্য দেশি কুকুরটিকে পর্যন্ত তারা অপহরণ করে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাটোয়া থানার বিশাল পুলিশ বাহিনী। তদন্ত শুরু করে পুলিশ। বাড়ির পোষ্য কুকুরটি উদ্ধার হয় চাষের জমির আলের ধার থেকে। সম্ভবত তাকে কোনো ঘুমের ওষুধ বা অন্য কিছু খাইয়ে দেওয়া হয়েছিল। সে ঘোরের মধ্যে ছিল বলে পরিবার সূত্রে জানা যাচ্ছে। এদিকে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘিরে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জানা গেছে, নিবাস দাসের বাড়ি কাটোয়া থানার ঘোড়ানাশ গ্রামে, পুইনি গ্রামে তার শ্বশুর বাড়ি। প্রায় পঁচিশ বছর ধরে তিনি পরিবার নিয়ে শ্বশুরবাড়িতেই বসবাস করছেন। বাড়ির পাশেই পারিবারিক মন্দির চত্বরে বসেই তিনি করেন জ্যোতিষ চর্চা। বাড়িতে রয়েছেন বৃদ্ধ বিধবা শাশুড়ি খুকু দেবী, স্ত্রী চায়না দেবী, এক ছেলে রাকেশ এবং এক মেয়ে প্রতিমা। ছেলে মেয়ে পড়াশোনা করেন, স্ত্রী গৃহবধূ। এদিকে খবর পেয়ে বাড়ি ফিরে আসেন নিবাসবাবু। ডাকাতির ধরন দেখে নিবাসবাবুর অনুমান যে দুর্বৃত্তদের ওই দলটি দীর্ঘদিন ধরেই তাদের বাড়ির ওপর নজর রাখছিল।
পুলিশ জোর তদন্ত শুরু করে। চব্বিশ ঘন্টার মধ্যে ডাকাতির ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে সন্দেহভাজন দুজনকে গ্রেফতার করে পুলিশ। শনিবার রাত্রে কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রি সাংবাদিক বৈঠক করে জানান,
গতকাল রাত্রিতে আনুমানিক দশটা পঁচিশ নাগাদ আমাদের কাছে একটি খবর আসে যে কাটোয়া থানার পুইনি গ্রাম আছে, ওখানে পুইনি গ্রামের নিবাস দাসের বাড়িতে একটি ডাকাতির ঘটনা ঘটে। খবর পাওয়া মাত্র আমরা দ্রুততার সঙ্গে ওখানে পৌঁছে যাই এবং তদন্ত শুরু করি। তদন্ত শুরু করে ঘটনা ঘটার চব্বিশ ঘন্টার কম সময়ের মধ্যে আমরা দুজন অপরাধীকে ধরতে সক্ষম হই এবং আগামীকাল তাদেরকে কাটোয়া সদর মহকুমা আদালতে পেশ করা হবে, রিমান্ড চাওয়া হবে। আপনাদের আরেকটা বলে রাখি, তদন্তের স্বার্থে আমরা এখন আসামিদের আইডেন্টিটি ডিসক্লোজ করছি না এবং তদন্তের অগ্রগতির সঙ্গে সঙ্গে আমরা আরও যারা ইনভলভমেন্ট আছে তাদেরকে আমরা ধরার চেষ্টা করছি।
কিভাবে সম্ভব হলো?
আমাদের বিভিন্ন টেকনিক্যাল এভিডেন্স আছে, সেই সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন সোর্স মারফত আমরা আসামিদের শনাক্ত করতে সক্ষম হই এবং তাদেরকে অ্যারেস্ট করি।
এদের এদের বাড়ি কোথায়?
এ কতজন ছিল দলে?
এখনও অবধি এদের আমরা যারা দুজনকে ধরেছি তাদের বাড়ি আমাদের এই জেলার মধ্যে বিভিন্ন জায়গায় আছে এবং
কতজন ছিল দুষ্কৃতী?
এখনও অবধি যেটুকু আমাদের কাছে খবর এসছে মোটামুটি পাঁচ থেকে ছজন ছিল।
রিকভারি কিছু হয়েছে?
রিকভারি আমরা একটা ইয়ে রিকভারি হয়েছে, ও তদন্তের স্বার্থে ওটা দেখানো হচ্ছে না, একটা বুলেট কার্টিজ রিকভারি হয়েছে।
কোথা থেকে অ্যারেস্ট হয়েছে?
তদন্তের স্বার্থে আমরা বলছি যে আমরা বর্ধমানের বিভিন্ন জায়গা থেকে আমরা এদেরকে অ্যারেস্ট করেছি।
শোনা যাচ্ছে যে মঙ্গলকোট থেকে এদেরকে ধরা হয়েছে।
না, বিভিন্ন জায়গা থেকে, তো দুজনকে দুটো বিভিন্ন জায়গা থেকে ধরা হয়েছে।
চুরি যাওয়া মাল কিছু উদ্ধার হয়েছে?
না, চুরি যাওয়ার মাল এখনও উদ্ধার হয়নি, আমরা চেষ্টা চালাচ্ছি দ্রুততার সঙ্গে সেগুলো আমরা উদ্ধার করে ফেলবো, এটা আশা রাখি।
স্যার, এখনো জিজ্ঞাসাবাদ করে কোনো মোটিভ কিছু জানা গেছে?
মোটিভ ওদের এই মানে ক্রাইম এগনেস্ট প্রপার্টির যে মোটিভ থাকে সেটাই এখন অবধি এস্টাবলিশড হয়েছে।
এদের ব্যাকগ্রাউন্ডে কি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস?
ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে,
দুজনেরই, ধৃত দুজনেরই ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড।
দুজনেরই ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে।
স্যার, কি মার্ডার কেস?
না, ক্রাইম এগনেস্ট প্রপার্টিরই অফেন্সটা বেশি আমাদের কাছে রিপোর্টেড আছে।
স্যার, এইভাবে এদের কাছে আগ্নেয়াস্ত্র কোথা থেকে আসছে সেই বিষয়ে?
সেটা আমরা তদন্ত করে দেখব যে ওরা কোথা থেকে আগ্নেয়াস্ত্র সংগ্রহ করেছে বা কীভাবে ওরা পেল।
কটা আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে?
এখন অবধি কোনো আগ্নেয়াস্ত্র আমরা উদ্ধার করতে পারিনি, আমরা চেষ্টা চালাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব আমরা আগ্নেয়াস্ত্র উদ্ধার করে ফেলব।
স্যার, এরা কি স্বীকার করেছে কিছু?
হ্যাঁ, এরা কনফেস আমাদের কাছে করেছে।
এটা কি একটা গ্যাং, মানে এরা কি অনেক জায়গাতেই করে, মানে না অ্যাসেম্বলি করে?
যেহেতু এদের ক্রাইম হিস্ট্রি, পাস হিস্ট্রি আছে, তো এরা করে থাকে, কিন্তু দীর্ঘদিন এরা সাইলেন্ট ছিল, তো আবার হয়তো এরা অ্যাক্টিভ হয়েছে।
এরা কি কোনো কাজের সঙ্গে যুক্ত ছিল, সেই কাজ বন্ধ হয়ে যাওয়ার জন্য আবার এরা?
না, সেরকম কিছু খবর আমাদের কাছে এখনো
কি ব্যবহার করেছিল আসার সময়? চার চাকা, দু চাকা, নিয়ে হাঁটা পথ?
এখনো অবধি আমরা তেমন কোনো ইনপুট পাইনি। আমরা দেখছি এরা কি ব্যবহার করে এসেছে।